শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ৬ নম্বর শ্লোকে পাণ্ডব পক্ষের আরও কয়েকজন অত্যন্ত শক্তিশালী এবং যুবক বীরের নাম উল্লেখ করা হয়েছে। পাণ্ডব পক্ষের অপরাজেয় তরুণ যোদ্ধারা কারা ছিলেন? অর্জুন ও সুভদ্রার পুত্র অভিমন্যুর বীরত্ব নিয়ে দুর্যোধন কি বললেন? চলুন জানি গীতার ষষ্ঠ শ্লোক। দুর্যোধন বলছেন, যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাঃ। এর অর্থ হল, পরাক্রমশালী যুধামন্যু, বলবান উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পাঁচ পুত্র, এরা সকলেই এক একজন মহারথী। দুর্যোধন এখানে পাণ্ডবদের নতুন প্রজন্মের বীরত্বের কথা তুলে ধরেছেন। অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রদের কথা উল্লেখ করে তিনি এটিই বোঝাতে চাইছেন যে পাণ্ডবদের সৈন্যদল কেবল প্রবীণদের নিয়ে নয়, বরং দুর্ধর্ষ তরুণ যোদ্ধাদের নিয়েও গঠিত। জীবনের যুদ্ধে অভিজ্ঞতা ও তারুণ্য উভয়ের শক্তিই যে সমান গুরুত্বপূর্ণ, এই শ্লোকটি তারই ইঙ্গিত দেয়। পাণ্ডবদের এই শক্তির কথা শোনার পর কৌরবদের পক্ষে কারা ছিলেন তা জানতে পরবর্তী পর্বটি দেখুন। দেব দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জয় শ্রীকৃষ্ণ।
Subscribe to Dev Darshan for divine knowledge.